Two,
মহিলাদের আত্মরক্ষা অ্যাওয়ারনেস শিবির হয় বারুইপুর স্টেশনের পাশে একটি স্বেচ্ছাসেবী সংস্থা বারুইপুর পুলকিত সমাজের পরিচালনায় কদম ফিট অ্যান্ড ফাইনের উদ্যোগে কদম ফিট অ্যান্ড ফাইনের অফিসে বৃহস্পতিবার সন্ধ্যায় প্রায় 25 থেকে 30 জন মহিলা ও পুরুষ মিলে এই অ্যাওয়ারনেস শিবিরে অংশগ্রহণ করেন। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন।
চুল ধরে একটা মেয়ে কি হবে? এই চড় মারতে পারি আমরা, টাইট ডাইরেক্ট এখানে কানের দুপাশে মারলে সাইন্স, এই পায়ের এই সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে যাবে। হ্যাঁ, ফেস চোখটাকে বাইরে বেরোবে। প্রধান সেন্স আপার কাট আর জাপানিজ সেন্স প্রধান কোড়া কেমন নেই সন সে গো। এই চল শুভ চল, একদম গলা থেকে চলে যাবে, কথা বলা এই সময় রেডি, একদম ভালো করে দেখো। আর তো একদম সাধারণ জিনিস, ওয়ান জাস্ট এই ধাক্কা দিয়ে এই ওয়ান। হ্যাঁ, তাহলে কি হলো? গলা থেকে বাইরে চলে গেল। হ্যাঁ, জোরে ওয়ান, হ্যাঁ এই চলে গেল। এইবারে এখানে ঘুরে লক, এই এই লক লক, আমি এই আছি ওয়ান। দেখো গলা থেকে বাইরে চলে গেল, কারণ গলা তাহলে তো গলা কাটবে, আমি এরকম ঘুরলেই কাটবে, আমি এরকম ঘুরে যাচ্ছি। হাতে না ডাইরেক্ট দিয়ে সঙ্গে সঙ্গে তুই আমাকে ধরবে, না না ও আমাকে ধরবে। ঠিক থ্রি এই মাত্র ধরবে। Two, two, নি, সান, খুলে টার্নিং ব্যাক আছে, ডাইরেক্ট মস্কিরি ওয়ান, মস্কিরি মস্কিরি, ঠিক আছে ঠিক আছে। এই টু মাইগ্রেন কোথা থেকে মারে? ওয়ান প্লাস ঠিক দুদিন ব্লাগার উইক পয়েন্ট কোথায়? এখানে পাঁচ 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 জোরে পাঁচ পাঞ্চ, জোরে পাঞ্চ, পাঞ্চ, পাঞ্চ। কি হচ্ছে?
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।